তরকারিটা দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে, খেলে মন জুড়িয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে বেলে মাছের ভুনা। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আপনারা যারা ব্যাচেলার ভাই, আপু এবং নতুন রাঁধুনি আছেন, তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে এবং উপকারে আসবে। বেলে মাছগুলো এতটা পরিমাণ নরম থাকে যে রান্না করতে গেলে ভেঙে যায়। সেই সব টিপস সহ আজকের এই রেসিপি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, উপকারে আসবে। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এই মজাদার বেলে মাছের তরকারিটা রান্না করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে 1/3 কাপ রান্নার রেগুলার তেল আর 2টা কুচানো পেঁয়াজ। আর পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেরেস্তা করে নিতে হবে। যখন বেরেস্তা হয়ে যাবে তখন 3টা পেঁয়াজ আর একটা টমেটোর অর্ধেকটা ব্লেন্ড করে দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ জিরা বাটা। এখন সব কিছুকে নেড়ে চেড়ে মশলাটাকে একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। যখন এরকম হয়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ পানি। এখন এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করতে হবে। দিয়ে দিলাম 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আবারও একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন মশলাগুলো যত ভুনা করা ভালো হবে তরকারির টেস্টটা কিন্তু তত ভালো হবে। যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তখন অ্যাড করে দিতে হবে বেলে মাছ। আর এই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আর মাছ দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর 1 থেকে 2 মিনিট এটা কষিয়ে নিতে হবে। 2 মিনিটের বেশি কষালে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর 2 মিনিট কষিয়ে নিয়েছি, মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিতে হবে 1 কাপ পরিমাণ পানি। আর পানিটা দিয়ে কিন্তু আর প্যাঁচলা দিয়ে নাড়া যাবে না, এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত হাই হিটে রান্না করে নিয়েছি। আমি ঢাকনাটা খুলে নিলাম আর এইভাবে ঝাঁকিয়ে নিলাম। এখন উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম আছে আরও 3 মিনিট আমি রান্না করে নিয়েছি। আর উপর দিয়ে এখন ছড়িয়ে দিতে হবে ধনে পাতা। আর ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 মিনিট রান্না করে নিতে হবে। আর আপনারা লক্ষ্য করেছেন কি না, আমি কিন্তু কষানোর পর আর প্যাচলা ইউজ করি নাই। দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর কাছে থেকে দেখাচ্ছি যে ঝোলটা আছে এটা একটু ঠান্ডা হলে এটা আরও গাঢ় হয়ে যাবে। মাছগুলো কিন্তু একটাও ভাঙে নাই। আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। আর দেখুন গ্রেভিগুলো কতটা ঘন হয়ে আসছে। গরম ভাতে যখন এই তরকারিটা এক চামচ নেবেন, মুখে দিলে একেবারে ফিদা হয়ে যাবেন। একদিন হলেও আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।